চাহিদা বাড়ছে ক্রমশ, তাই ট্যালি অ্যাকাডেমি খুলে ফেলল নতুন শাখা। হাবড়া বনগাঁর পর এবার দত্তপুকুরে হলো ট্যালি একাডেমির নতুন শাখা। মূলত ছাত্রছাত্রীদের চাহিদার কথা ভেবে এই নতুন শাখার উদ্বোধন করা হয়। তরুণ প্রজন্মের কম্পিউটারের প্রযুক্তিগত দক্ষতার প্রশিক্ষণে ট্যালি অ্যাকাডেমি নিরলস সচেষ্ট। ভারত সরকারের স্কিল ডেভেলপমেন্ট এনএসডিসি ওবিএফএসআই এর পার্টনার হয়েছে ট্যালি অ্যাকাডেমি। ফলে ভারত সরকারের সার্টিফিকেটও ছাত্রছাত্রীদের দিতে পারছে। এই সার্টিফিকেট সরকারি ও বেসরকারি পরীক্ষায় গ্রহণযোগ্য। শুধু তাই নয়, দক্ষ প্রশিক্ষকদের নিয়েই বিভিন্ন বিভাগে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে প্রশিক্ষণ শেষে চাকরির ব্যবস্থাও করেন তারা। প্রায় বারোশো জন ছাত্রছাত্রীর মধ্যে এখান থেকেই সাতশো পঞ্চাশ জনেরও বেশি শিক্ষার্থী প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় চাকরি পেয়েছেন।
আমার ছাত্রছাত্রীরাই আমাকে বলেছে, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলবো না। আমার হাবড়ায় একটা সেন্টার আছে এবং সেখানে প্রায় এই মুহূর্তে বারোশো স্টুডেন্ট ক্লাস করে রানিং, এবং সেখানে দত্তপুকুর থেকে প্রায় আশি জন স্টুডেন্ট আমার হাবড়া সেন্টারে যায়, ক্লাস করে। তারা আমাকে বিগত ছ মাস ধরে একটাই কথা বলে আসছে, স্যার দত্তপুকুরে একটা সেন্টার করুন, আমাদের এত ভালো কোর্স এত দূরে এসে করাটা একটু মুশকিল হচ্ছে, এবং আমাদের অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছে তারাও এই ট্যালির কোর্সটা করতে চায় বা অ্যাডভান্স এক্সেলের কোর্সটা করতে চায় বা ট্যাক্সেশনের কোর্স শিখতে চায়, স্যার প্লিজ দত্তপুকুরে একটা সেন্টার করুন। এবং তাদের আবদার আবেদনের কথা মাথায় রেখেই কিন্তু আমার দত্তপুকুরের সেন্টারটা খোলা। আজকে দত্তপুকুর সেন্টার যখন খুলি তখন আমার প্রতিটা স্টুডেন্ট, দত্তপুকুর বলে না, হাবড়া থেকে শুরু করে অশোকনগরের যে স্টুডেন্ট আছে, ইনফ্যাক্ট বিড়া উমা থেকেও যে স্টুডেন্টরা আমার কাছে আসে, তারা আমাকে একটাই কথা বলেছে, স্যার খুলুন, স্যার আমরা মানে খুব দত্তপুকুরে একটা প্রপার কম্পিউটার শেখার, আমি কাউকে অসম্মান করে বলছি না, প্রপার কম্পিউটার শেখার সেন্টারের অভাব, আপনারা একটা খুলুন। কারণ আমাদের এখানে যে সমস্ত টিচাররা ট্রেনিং দেন বা ক্লাস করান সবাই কিন্তু হাই কোয়ালিফাইড। সবচেয়ে বড় কথা যেটা যেটা শুভঙ্কর স্যার আমাদের কিছুক্ষণ আগেই বললেন যে জব পোর্টাল, আজকে এই জব পোর্টাল ইউজ করে কিন্তু আমি হাবড়া ব্রাঞ্চের সাতশো পঞ্চাশ জন টিল টুডে সাতশো পঞ্চাশ জন স্টুডেন্টকে কিন্তু আমি চাকরি দিয়েছি এবং তারা চাকরি পেয়েছে। হ্যাঁ, এটা ঠিকই যে এবার বলতে পারেন যে বারোশো স্টুডেন্ট তো ক্লাস করে সাড়ে সাতশো স্টুডেন্ট চাকরি পেয়েছে। হ্যাঁ, আর সচিন তেন্ডুলকর তো দুশোটা ইনিংস খেলেছে, তো সেঞ্চুরি তো তার মাত্র পঞ্চান্নটা বলতে গেলে, তো সবাই তো আর পেতে পারবে না, আমি সেটা নিজেও জানি। আমি চেষ্টা করি যে সবাইকে দেওয়ার, কিন্তু হাতে পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি সবার ক্যাপাবিলিটি সমান হয় না বা সিরিয়াসনেস থাকে না, ঠিক আছে? তো সেই জিনিসটার একটা ল্যাক রয়েছে। কিন্তু অনেক ইন্টারভিউ বোর্ডে গিয়ে ফিরে এসছে, কিন্তু যারা প্রপারলি শিখেছে সেই সাতশো পঞ্চাশ জন স্টুডেন্টকে আমি চাকরি দিয়েছি, ঠিক আছে? কেউ পার্ক স্ট্রিটে রয়েছে, কেউ টালিগঞ্জে রয়েছে, কেউ এসপ্ল্যানেডে রয়েছে, কেউ শিয়ালদায় রয়েছে, কেউ সেক্টর থ্রিতে রয়েছে, কেউ দমদমে রয়েছে, কেউ মধ্যমগ্রামে রয়েছে, এরকম বিভিন্ন জায়গায় তারা চাকরি করছে।
ট্যালি অ্যাকাডেমি দত্তপুকুরের জন্য প্রথমত শুভেচ্ছা, আজকে উদ্বোধন হলো। তো এখানকার এই এরিয়াতে স্টুডেন্টরা অবশ্যই আধুনিক শিক্ষা শিক্ষিত হবে কম্পিউটারে। তো ট্যালি অ্যাকাডেমি আমি প্রথমে বলে নিই যে দত্তপুকুর যে দ্বৈপায়নবাবু ওপেন করলেন, উনি আগে হাবড়াতে আমাদের ওপেন করেছিলেন এবং বনগাঁতে আমাদের করেছিলেন, তারপরে দত্তপুকুরে করলেন। তো পরপর তিনটে সেন্টার একই এরিয়াতে হলো। মানে ট্যালি অ্যাকাডেমি কিছু ওনার ভালো লেগেছে বলেই কিন্তু উনি তিনটে সেন্টার পরপর এই ওপেন করলেন। পরপর প্রত্যেক বছরই প্রায় একটা করে সেন্টার ওপেন হচ্ছে। তো ট্যালি অ্যাকাডেমি কেন সারা ভারতবর্ষে প্রায় সতেরোটা রাজ্যে প্রায় একশো কুড়িটা সেন্টার আমাদের বিভিন্নভাবে ছড়িয়ে গেছে এবং আরো প্রত্যেকদিন নতুন নতুন সেন্টার হচ্ছে। তো এটা এই জন্যই হচ্ছে যে আমরা সবসময় আপগ্রেডেশনের উপরে জোরটা দিই। অন্য সেন্টারের থেকে আমাদের ডিফারেন্ট এটাই আছে যে আমরা নতুন টেকনোলজি, কেন টেকনোলজি এখন আমরা দেখছি যে প্রত্যেক দু মাস তিন মাস অন্তরই আমাদের টেকনোলজিটা আপগ্রেড হয়ে যাচ্ছে। তো আমরা যদি স্টুডেন্টদের আগে আপগ্রেড ট্রেনিং না দিতে পারি, তাহলে কিন্তু স্টুডেন্টরা যখন চাকরির ক্ষেত্রে যাবে তখন কিন্তু তারা অলরেডি পিছিয়ে থাকবে। যেরকম আমি একটা উদাহরণ দিই, আমরা যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে যে স্টুডেন্টরা কম্পিউটার শেখে, তো সেইখানে কি হয়, এতদিন পর্যন্ত আমরা বেসিক কম্পিউটার বলতে সংজ্ঞা ছিল কি ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট, এটাই হয়তো শেখাতো হতো। কিন্তু মাইক্রোসফট, আমরা জানি যে মাইক্রোসফটের এই সফটওয়্যারগুলো আমরা যত সেন্টার আছে সবাই শেখাতো। কিন্তু এখন দেখা যাচ্ছে গুগলও একটা হচ্ছে সফটওয়্যার জায়ান্ট, এবং গুগলও কিন্তু অটোমেটিক্যালি এই মাইক্রোসফটের যে সফটওয়্যারগুলো আছে তার সাবস্টিটিউট সফটওয়্যারগুলো লঞ্চ করেছে। যেরকম ধরুন গুগল ডক্স, যেটা আমাদের ওয়ার্ডের সাবস্টিটিউট, গুগল স্লাইড যেটা পাওয়ার পয়েন্টের সাবস্টিটিউট, গুগল ওয়ার্কস্পেস যেটা হচ্ছে আমাদের এক্সেল এর সাবস্টিটিউট। তো দেখা যাচ্ছে মার্কেটে এখন ওয়ার্ল্ড মার্কেটে যে অফিসগুলো কাজ করছে সেখানে এই গুগল যে জি সুইটস বা জি ওয়ার্কস্পেস হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট শেয়ার দখল করে আছে পুরো পুরো মার্কেটে। সেখানে মাইক্রোসফট কিন্তু নিচে নেমে এসেছে, থার্টি পার্সেন্ট বাজার দখল করে আছে। তাহলে স্টুডেন্টদের যদি শুধু আমরা মাইক্রোসফট শেখাই, তাহলে কিন্তু তারা যখন পরবর্তীকালে যখন কোনো জবের ক্ষেত্রে যাবে কোনো অফিসে, সেখানে হয়তো জি সুইটস ইউজ হচ্ছে। তো আমরা সেই ক্ষেত্রে আমাদের ট্যালি একাডেমিতে সেটা ইনকর্পোরেট করেছি এই জি সুইটস নতুন এটাকে, এবং সেটাকে কিন্তু আমরা জি সুইটস শেখাচ্ছি এবং মাইক্রোসফটের যে টুলস গুলো আছে সেগুলো শেখাচ্ছি। ফলে বোথ জিনিসটা শিখলে স্টুডেন্টরা কিন্তু অনেকটা বেশি এগিয়ে থাকবে অন্যান্য সেন্টারের থেকে।
দত্তপুকুরে নতুন শাখা উদ্বোধনে ছিলেন হাবড়া ও দত্তপুকুরের ডিরেক্টর অফ ট্যালি একাডেমির দীপ্যমান ঘোষ, দত্তপুকুরের ডিরেক্টর অফ ট্যালি একাডেমির সুস্মিতা ঘোষ, ট্যালি একাডেমির সিইও এবং এমডি শুভঙ্কর রায়। এই ট্যালি একাডেমিতেই ফ্যাকাল্টিদের মধ্যে রয়েছেন পরাগ রায়চৌধুরী, সিএ সোমনাথ ঘোষের মতন স্বনামধন্যরা।
ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে এবং ছেলেরা তো খুবই উপকৃত হবে এবং আপডেট জেনারেশন এটা খুবই প্রয়োজন।
তার জন্য যেনারা এটা করেছেন খুবই খুবই ভালো লাগছে আমার। আশা করছি এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এবং ছাত্রছাত্রী আরও বেশি করে উপকৃত হোক।
অ্যাকাউন্ট ছাড়া তো সারা বিশ্বই অচল। সেই অ্যাকাউন্টসের সেরা হচ্ছে ট্যালি। সেটা যেহেতু একদম দোরগোড়ায় চলে আসলো, স্টুডেন্টরা ভীষণ উপকৃত হবে। আগামী দিনে স্টুডেন্টদের পথ আরও সুগম হবে। সেন্টারের শ্রীবৃদ্ধি কামনা করে শুভকামনা রইল।
দেখুন, বাই প্রফেশন আমি একজন সিএ। তো মাঝে মাঝেই আমি অনেকের ইন্টারভিউ নেই আমাদের এই ট্যাক্সেশন পারপাসে। তো তখন দেখি স্টুডেন্ট যারা বিকম ব্যাকগ্রাউন্ড বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে, তাদের থিওরিটিক্যাল নলেজ তো ভালোই আছে, বাট যখনই আমি তাদের প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন বা প্র্যাকটিক্যাল নলেজ দেখি, তখন সামহাউ স্টুডেন্ট ল্যাক করে সেখানে। তো আমার মনে হয় ট্যালি অ্যাকাডেমি এখানে সেই একটা ব্রিজ হিসাবে কাজ করছে, যেখানে স্টুডেন্টের থিওরিটিক্যাল থেকে প্র্যাকটিক্যালের যে ব্রিজটা, সেটা ট্যালি অ্যাকাডেমি ফুলফিল করছে।
এখনকার দিনে যে শিক্ষা ব্যবস্থাটা দরকার, যা এখন পরিস্থিতি সেই অনুযায়ী বাচ্চাদের এবং শিশুদের সামনে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই এই ধরনের সুন্দর ছোট ছোট কোর্সগুলো শেখা অত্যন্ত যুগোপযোগী এবং শেখাটা খুব দরকার, যা এই একাডেমি সুন্দরভাবে শেখানোর চেষ্টা করছে এবং চেষ্টা করবে। এবং আশা করছি ভবিষ্যতে এখান থেকে অনেক সফল শিক্ষার্থী নিজের স্বমহিমায় সুন্দরভাবে এই সুন্দর ট্যালি একাডেমির নাম আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং খুব সুন্দরভাবে শেখানো হয়। এর দুটো ব্রাঞ্চ আছে, আমরা জানি যে মধ্যম
হাবড়া।
হাবড়ায় একটা আছে এবং দত্তপুকুরে একটা খোলা হয়েছে। আশা করি স্টুডেন্টরা উপকার হবে, উপকৃত হবে। এখনকার দিনে ট্যাক্স ফাইলিং, অ্যাডভান্স এক্সেল বা বেসিক কম্পিউটার, I T filing, যেগুলো এখন প্রত্যেকটা মানুষের জানা জরুরি এবং সামনের দিকে ভবিষ্যতে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য যে জিনিসগুলো করা অত্যন্ত জরুরি এবং শেখা জরুরি, সেগুলোই ট্যালি অ্যাকাডেমি দায়িত্ব নিয়েছে সুন্দর করে ভবিষ্যৎ প্রজন্মকে সুদৃঢ়ভাবে ভবিষ্যতে সুন্দর নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য।
দীর্ঘদিন ধরেই বিশ্বস্ততার সঙ্গে কাজ করে যাচ্ছে ট্যালি অ্যাকাডেমি। ট্যালির এ টু জেড পুরোটাই শেখানো হয় এই একাডেমিতে। সেই সঙ্গে রয়েছে স্পোকেন ইংলিশের মতো কোর্সও। এসব নিয়ে যত দিন যাচ্ছে তত চাহিদা বাড়ছে ট্যালি একাডেমির, খুলছে নতুন নতুন শাখা। Bureau report, channel ten.